আজ দুপুরেই আমার হাজব্যান্ডের সাথে আমার ডিভোর্স হয়ে গেছে। আর ঠিক সন্ধ্যার সময় আমি জানতে পারলাম আমার হাজব্যান্ড তার এক্স প্রেমিকাকে নাকি বিয়ে করছে। তার কিছুদিন পরে জানতে পারলাম আমার ডিভোর্সের ঠিক 2 দিন আগে আমার ননদ তার ভাইয়ের সাথে তার এক্স গার্লফ্রেন্ডের বিয়ে দিয়েছে। এটা শোনার পরে মনে হচ্ছে আমার দুনিয়াটা যেন অন্ধকার হয়ে যাচ্ছে। আমি ঠিক জায়গায় স্তব্ধ হয়ে, শরীরটা বেশ কয়েকদিন থেকেই খারাপ, তারপরে এই সংবাদ শোনার পরে আমি কোনোভাবেই নিজেকে আর কন্ট্রোল করতে পারলাম না। সেখানেই সঙ্গে সঙ্গে বেহুশ হয়ে গেলাম। আমার শারীরিক অবস্থা দেখে সঙ্গে সঙ্গে আমার ফ্যামিলি ডাক্তার ডেকে নিয়ে আসলো। তখন বাজে রাত 1টা। আমার হাতে স্যালাইন পরিয়ে দেওয়া হলো। স্যালাইন হাতে নিয়েই ফেসবুকে ঢুকলাম। দেখলাম আমারই শাড়ি, আমারই ব্লাউজ পরে আমার এক্স হাজব্যান্ড তার প্রেমিকাকে বধূরূপে সাজিয়েছে। একের পর এক সুন্দর সুন্দর ছবি ফেসবুকে আপলোড করছে। আমি শুধু একটার পর একটা স্ক্রোল করছি আর দেখেই যাচ্ছি। একে তো তার বউ সুন্দরী, তারপরে আজকে তাদের বিয়ে। আমার স্বামী আজকে কতই না খুশি। কোনোভাবে মেনে নিতে পারছি না। আমার সাজানো সংসার আজ অন্যের, আমার স্বামী আজ অন্যের, আমার স্বামী আজ অন্য কাউকে বউ বলে ডাকবে। এগুলো ভাবতে ভাবতে কেন জানি পুরো দুনিয়াটা আমার কাছে অন্ধকার হয়ে আসছে। আমার এই অবস্থা দেখে আমার কোলের শিশুকে আমার ফুপুরা আমার কাছ থেকে নিয়ে যায়, কারণ আমার এমন অবস্থা যে আমি আমার বাচ্চা ঠিকমতো টেক কেয়ারও করতে পারছি না। জানো আপু, কতদিন যে আমি ঠিকমতো ঘুমাতে পারিনি, কতদিন যে ঠিকমতো খাওয়া দাওয়া করিনি, আমার মনেই পড়ে না। অথচ আমার স্বামী কতই না সুখে আছে, আর থাকবেই বা না কেন, সে তার প্রেমিকাকে তার বউ হিসেবে যে পেয়েছে। ঠিক এভাবেই কষ্টে কষ্টে আমার দিনগুলো পার হচ্ছিল। হঠাৎ দেখি আমার এক্স হাজব্যান্ড তার বউকে নিয়ে তার চাচার বাসায় এসেছে। আমার বাসার ঠিক পাশেই আমার এক্স হাজব্যান্ডের চাচার বাসা। সে তার নতুন বউকে নিয়ে এখানে ঘুরতে এসেছে। কিন্তু আমার ফ্যামিলির লোকজন চাচ্ছিল না যে আমি কোনোভাবেই বিষয়টা জানতে পারি। এভাবে থাকতে থাকতে আমি পুরোপুরি ডিপ্রেশনে চলে গিয়েছিলাম, মানসিকভাবে একদম ভেঙে পড়েছিলাম। কি করব, কি করতে হবে আমি কিছুই বুঝতে পারছিলাম না। নিজেকে তখন আয়নাতেও দেখতে মন চাইতো। চেহারা রুক্ষ সূক্ষ্ম হয়ে গেছিল। নিজেকে দেখতে 50-60 বছরের এক বৃদ্ধার মতো মনে হতো। আমাকে বাসা থেকে বের করার জন্য আমার শাশুড়ি আর আমার ননদ কত অভিযোগ, কত মিথ্যা কথা আমার নামে রটিয়েছিল, কিন্তু তারপরও আমি চোখ বন্ধ করে সব কিছু সহ্য করে গেছি। আমি যখন ছোট ছিলাম আমি অনেক আদরে মানুষ হয়েছি। আমাকে মুখে তুলে কেউ খাইয়ে না দিলে আমি সে খাবার খেতামই না। অথচ সংসার করার জন্য আমি নীরবে সব কিছু সয়ে গেছি। আমার আত্মীয় স্বজন, আমার প্রতিবেশী তখন আমাকে প্রচুর পরিমাণে মানসিক সাপোর্ট দিয়েছিল। তারা আমাকে বোঝাতে লাগলো যে এভাবে করে দিন পার করলে হবে না, আমাকে ছেলের কথা চিন্তা করতে হবে। আর এক সময় আমিও সেটাই করলাম। সব কিছু ভুলে আমার ছেলেকে নিয়ে আমি থাকতে শুরু করলাম। এভাবে আমার ছেলেকে নিয়ে আমার দিনগুলো তখন ভালোই কাটছিল। এইবার আসলো নতুন একটা টুইস্ট। একদিন আমার প্রতিবেশী এসে আমাকে বলল আমার এক্স হাজব্যান্ডের বউ নাকি তাকে ডিভোর্স দিয়েছে। পরে আমি জানতে চাইলাম কেন দিয়েছে। তারা বলল তাদের বউ নাকি তাদের বাসার সব টাকা পয়সা সোনা গহনা নিয়ে পালিয়েছে। এটা শোনার পর আমার যে কী যে ভালো লাগলো, মানে আমি বলে বোঝাতে পারবো না। আর আমার এক্স হাজব্যান্ড এখন তার মামার বাসায় এসে ঘুরঘুর করছে যাতে আমি সব কিছু ভুলে তাকে আবার মেনে নেই, তাদের আবার সেই সংসারে যাই, শুধুমাত্র বাচ্চার কথা চিন্তা করে। তার নাকি এখন ছেলের জন্য অনেক বেশি খারাপ লাগে, অনেক বেশি কষ্ট লাগে। ছেলেকে দেখার জন্য তার বুকের ভিতরে নাকি ছটফট। সে একদিন আমার বাসা আসতে চেয়েছিল ছেলেকে দেখতে, কিন্তু আমি ছেলেকে দেখতে দেইনি। যে মানুষ এতটা দিন তার ছেলেকে ছাড়াই থাকতে পেরেছে, সে ভবিষ্যতেও থাকতে পারে। আমার ছেলের জন্য সবাই দোয়া করবেন, ও যেন অনেক ভালো একটা মানুষ হয় আর ওর বাপ দাদার বৈশিষ্ট্য যেন কোনোভাবেই ওর মধ্যে না থাকে। একটা আপুর জীবন থেকে নেওয়া এই গল্পটা, অথচ কতজনের জীবনের সাথে যে মিলে যাবে তার কোনো হিসেব নেই। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।